সো পার্সিমোনিয়স দ্যাট হি রিফিউজেস টু বাই নিউ ক্লোথস পার্সিমোনিয়স যার মানে খুব কিপটে হি ইজ সো দ্যাট হি টু বাই নিউ মানে সে এত কিপ্টে যে নতুন জামা কিনতে চায় না দি অর্গনাইজেশন হেল্পস ইন্ডিজেন্ট পিপল জবস ইন্ডিজেন্ট যার মানে অত্যন্ত গরিব বা নিঃস্ব দি অর্গনাইজেশন হেল্পস ইন্ডিজেন্ট পিপল মানে সংস্থাটি অত্যন্ত অভাবী লোকেদের চাকরি খুঁজতে সাহায্য করে দ্য রেকর্ডিং ওয়াজ নট ভেরি ইন্টেলিজিবল ডিউ টু দ্য নইজ ইন্টেলিজিবল যার মানে পরিষ্কারভাবে বোঝা যায় এমন দ্য রেকর্ডিং ওয়াজ নট ভেরি ইন্টেলিজিবল ডিউ টু দ্য নইজ মানে শোরগোলের কারণে রেকর্ডিংটা খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছিল না শি ফেল্ট কনসপিকিউয়স ইন হা ব্রাইট ইয়েলো ড্রেস কনসপিকিউয়স যার মানে যা সহজেই নজরে পড়ে শি ফেল্ট conspicuous ইন her ব্রাইট yellow ড্রেস মানে উজ্জ্বল হলুদ রঙের পোশাকে সে সবার মাঝে আলাদাভাবে নজরে আসছিল হিজ পারস্পেকিউয়াস স্টাইল অফ রাইটিং মেক্স দ্য বুক ইজি টু রিড পারসপেকিউস যার মানে স্বচ্ছ বা সহজ সরল হিজ পারসপেকিউয়াস স্টাইল অফ রাইটিং মেক্স দ্য বুক ইজি টু রিড মানে তার লেখার সহজ সরল ভঙ্গি বইটিকে পড়ার জন্য খুব সহজ করে তুলেছে